ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারো জন্য হেরে যাওয়া। আজ আমরা মাটির উপরে রাজত্ব করছি, একদিন মাটি আমাদের উপরে রাজত্ব করবে। একটু অপেক্ষা করো, সময় আমারও আসবে। সেদিন বুঝবে তুমি কি ভুলটা করেছিলে। দুঃখ নামের সফটওয়্যারটা অনেক কষ্ট করে ডাউনলোড করেছিলাম, কিন্তু সাপোর্ট করল না। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে জানে। ভালো মানুষগুলো কখনোই সত্যিকারের ভালোবাসা পায় না, তারা শুধু ঠকে যায় আপন মানুষগুলোর কাছে। ভেতরটা পুড়ে যায় তখনই যখন ভালো না থেকেও বলতে হয় ভালো আছি। জীবনে কাউকে ভোলা যদি এতটাই সহজ হতো, তাহলে অনেক আগেই আমি তোমায় ভুলে যেতাম। আমার ভালোবাসা শুধু তোমাকেই ঘিরে, তাই তুমি আমাকে বোঝো না হয়তো। বুঝবে যেদিন সেদিন আমি আর থাকব না। রূপে কি আসে যায়, মনটা তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকে না, মনটাই থাকে। এখন আর পুরনো কথাগুলো মনে পড়লে কষ্ট হয় না, বরং হাসি পায় এটা ভেবে সত্যি আমি কত বোকা ছিলাম। তোমার মতো একজনকে ভালোবেসেছিলাম। এখন আর ঘুম আসে না গো। তোমার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। একমাত্র সময়ই পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন। যদি কাউকে সত্যি সত্যি ভালোবাসতে না পারো, তবে তাকে I love you বলো না, কারণ এটা শুধু তিনটা ওয়ার্ড না, একটা জীবনের পাসওয়ার্ড। ভালোবাসার জগতে কিছু প্রিয় যদি থাকে তার নাম বেদনা। সুখ নামের ময়না পাখি হয়তো আর আসে না ফিরে আমার এই মনের ছোট্ট ঘরে। দুঃখ নামের নিষ্ঠুর পাখি থাকবে আমার সারা জীবন ভরে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। আমার একটাই প্রবলেম, আমি অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলি। মাঝে মাঝে এক সমুদ্র কষ্ট আসে জীবনে। কষ্ট পাওয়া স্মৃতিগুলো চোখে ভাসে, বিষাক্ত ছোবল মেরে মনের ক্যান ভাসে। তবুও মানুষ কষ্টকে কেন ভালোবাসে? সুখী হতে অনেক কিছুর দরকার নেই, দরকার এমন কিছু মানুষের যারা সত্যিই আপনাকে বোঝে। জীবনের গতির কথা বললে পা দুটোর গতি থেমে রয়। নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে। ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এইভাবে। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পেছন থেকে টেনে ধরে রেখেছে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। একজন মানুষ দুটি কারণেই বদলে যেতে পারে। এক, যখন তার জীবনের বিশেষ কেউ আসে।
এবং দুই, যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। কথাগুলো ভালো লাগলে লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।